কপিগুলো আমি নিয়ে নিলাম। এবছরের প্রথম দিন কপি বেচবো। আটশো, তোমার হচ্ছে আটশো টাকা পঞ্চাশ পিস, মানে ষোলো পিস কপি বেচছি তোমার পঁচিশ টাকা পিস। দিদি আপনার এই দুটোই দেবো কি?
না, ওই লতি বলছি।
আচ্ছা ঠিক আছে, বৃষ্টির দিন আজকে কম দাম নেবো। আপনি আমার সাবস্ক্রাইবার, এটা আমার স্কুলের বন্ধু, আবার আমার সাবস্ক্রাইবার, আমার সব ভিডিও দেখে, তো তার জন্য কম দাম নেবো, তিরিশ টাকা কিলো নেবো হচ্ছে লতি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ দেখি, লতিতে নেওয়ার আগেই তো প্যাকেট করে দিয়েছিস জানি।
ঠিক আছে, তিরিশ টাকা পিস। এই যে আমার কপির বউনি কিন্তু হয়ে গেছে। টাকা একটা নিয়েছেন? পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা কপি বলো। বন্ধুরা আজকে এবছরের প্রথম দিন আমি বেগু ইয়ে কপি বিক্রি করব, fulgobi. তো আজকের ভিডিও আপনাদের দেখাবো যে আমি কপিগুলো কীভাবে বিক্রি করছি। তাই সকলকে নমস্কার এবং শুভ বৈকাল। আজকে আমি এই পঞ্চাশটা কপি বিক্রি করবো, আর পঞ্চাশটা কপি বিক্রি করে কত টাকা লাভ হয় সেটা আপনাদের দেখাবো। আর আপনারা এরপরেই দেখতে পাবেন কত টাকা আমি কপিগুলো কিনলাম। তো চলুন দেখে আসি, আর তারপর আপনাদের দেখাবো এই কপিগুলো কীভাবে বিক্রি করছি। কত নেবে কপি? ফাইনাল কী দাম নেবে বলো? ফাইনাল কী দাম হবে কপি? আঠেরো টাকা। এই যে কপি দেখতে পারো, আঠেরো টাকা দাম চাইছে। কাকা পনেরো টাকা নাও, দিয়ে দাও। তো ষোলো টাকা হলে দেবে তো?
ওই কবি একই
দেখো ষোলো টাকা হলে কাকা দিয়ে দাও। কপিগুলো আমি নিয়ে নিলাম। এবছরের প্রথম দিন কপি বেচবো। আটশো, তোমার হচ্ছে আটশো টাকা পঞ্চাশ পিস, মানে ষোলো পিস, ষোলো টাকা পিস। তলায় ভালো ভালো আছে তো? কার মাল এটা আপনার তো? ভালো হবে তো? তলায় ছোটো মাল খারাপ খারাপ বেরোবে না তো? খারাপ নেই তো?
কপি একটা খারাপ হবে না, এই
দেখা যাক এবারে রিস্ক নিয়ে কি হয়। আটশো টাকা এমন কিছু এ হবে না। তলায় একটু ছোট হবে তাই তো?
কপি ফেলে সব।
মাল ভালো তো। দেখা যাক, আটশো টাকা দিয়ে নিলাম এই কপিটা।
এবার যাবে কোন জায়গায়?
এই সামনে যাবে, নিয়ে চলো।
এই জায়গাতে,
এই সামনে মিষ্টির দোকান, তো নিয়ে চলো।
হ্যাঁ, এই তো রাস্তাতে ঘুরে যেতে হবে।
এখান দিয়ে যেতে পারবে? এই সামনে মিষ্টির দোকান।
এই মিষ্টি দোকান খুব গেলা যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো আজকের দিন থেকে গেলে পচে যাবে না তো? এক বস্তা কপি আমি নিলাম, পঞ্চাশ পিস কপি। তো দেখা যাক কি হয় আজকের বাজারে। আশা নিয়ে করছি নাও লাভ হতে পারে, কারণ বর্ষার দিনে বেচাকেনা ভালো নাও হতে পারে। এই যে এদিকে নিয়ে এসো। হ্যাঁ,
এই সাড়ে বাইশটা বেজে যাই কপিটা।
সাড়ে বাইশ টাকা বলছে, আগে নাকি সাড়ে বাইশ টাকা বেচে, আমি ভাগ্য ভালো তাই কমে পেলাম। বাজার খারাপ গেছে নাকি পরের দিকে? এই যে আটশো টাকা দিয়ে কপি কিনে নিলাম, ধরেন আটশো টাকা, ঠিক আছে তো? ঠিক আছে তো? এই সমস্ত মালগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের লোকাল চাষির মাল, এগুলো কিন্তু বাইরে থেকে আসে না। কপি যেহেতু একদিন মানে এর মেয়াদ, দুদিনের দিন পচে যায়, এই মালগুলো আমাদের লোকাল চাষির মাল, দেখতে পারেন।
কপি নিয়ে তিরিশ টাকা পিস, জোড়া পঞ্চাশ।
স্পেশাল কার্ড এবং যারা এখনো সমিতির বাৎসরিক চাঁদা প্রদান করেননি তারা অবিলম্বে চাঁদা প্রদান করে তাদের বিশেষ স্পেশাল কার্ড সংগ্রহ করুন।
দেখতে পারো খুব ভালো কোয়ালিটি কপি। ঝালটা ঢালতে অনেকগুলো বিক্রি হয়ে গেল, আর অল্প আর রয়েছে মোটামুটি দশ পনেরোটা কপি বিক্রি হয়ে গেছে।
চাঁদা সংক্রান্ত যে কোনো ব্যাপার কিংবা স্পেশাল কার্ড সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন হাট কমিটির সদস্য অনুপম হালদার, অলোক সরকার, জয়জিৎ কুণ্ডু।
তো দেখি জোড়া পঞ্চাশ, মাত্র পঁচিশ টাকা, ভালো মাল। কপি বেচছি তোমার পঁচিশ টাকা পিস। দিদি আপনার এই দুটোই দেবো কি? আমাদের আরো দুটো কপি বিক্রি হচ্ছে, দিদি নাই নিয়ে নাও, তাহলে দাও প্যাকেট করে দেবো। আমার পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা কপি বলো, দেবো কি আপনাদের? চলবে না, ওর কমে কিন্তু পাবেন না, বাজারে তিরিশ থেকে চল্লিশ টাকা দাম নেবে। এখন সবে সন্ধ্যে ছটা দশ, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বেচাকেনার হাল সব শেষ, আজকে পুরো লস হয়ে যাবে হয়তো। দেখো আলু ভিজে যাচ্ছে আমার, বৃষ্টি পড়ছে, দেখতে পারেনি, কিছু করার নেই। দেন কপি বিক্রি হচ্ছে মাত্র কুড়ি টাকা কিলো, আমি কপি বেচে দিয়ে কুড়ি টাকা পিস কপি বেচে দিচ্ছি। তাও দেখি ভেঙে দেবো। কুড়ি টাকা বেশ, কুড়ি টাকা কম হবে না, কুড়ি টাকা বেশ, কুড়ি টাকা বেশ, কম হবে না, কুড়ি টাকা বেশ, কুড়ি টাকা বেশ। পনেরো টাকা পাঁচশো হতে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা কিলো ভাই। টমেটো আড়াইশো, পাঁচশো নিলে পঁয়ত্রিশ, আড়াইশো নিলে কুড়ি, বলো। হ্যাঁ এক কেজি নিলে ওই একই দাম সত্তর টাকা, আড়াইশো ভিজে গেছে, এখন কিছু করার নেই। লঙ্কা দেবো বলে, ও কাকি দুশো দেবো লঙ্কা দেবো, দাদা দাঁড়াও। কটা নেবে ভাই কপি? কপি কটা ভাই? একটা। আরো একটা কপি বিক্রি হলো। কপি প্রায় এখন শেষের মুখে। আর আজ এখন কম না, এখন পনেরো টাকা পিস বেচছি। এখন তলার দিকে ছোট মাল, আর বাজার ভালো না, সেই কারণে পনেরো টাকা পিস বেচছি। প্রথমে বেচছি তিরিশ টাকা পিস, তারপর বেচলাম পঁচিশ, আর এখন মাঝখানে কুড়ি টাকাও বিক্রি করেছি কয়েকটা। সবই আমার লেখা আছে, আপনাদের সব পুরো ভিডিও শেষে আপনাদের দেখাবো ক টাকা করে আমি বেচলাম আর কত টাকা আমার লাভ হলো। তো এখন বেঁচে আছে কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই পঞ্চাশটার মধ্যে সাতটা কপি আছে, দেখা যাক কি হয়। খালি সস্তায় পনেরো টাকা কপি, কপি পনেরো টাকা, পনেরো টাকা পিস হবে, দেখো যদি চলে তো। হ্যাঁ দিয়ে যাও, লিখে নাও। আরে একটা তিরিশ করে আমি বিক্রি করেছি, এখন কম দামে দিয়ে দিচ্ছি, ভেঙে দেবো দিন দেখে এখানে।
দাও, ভেঙে যেতে হবে।
আরো দুটো বিক্রি হলো, আর মাত্র তিনটে বাকি আছে, সব হয়ে গেছে প্রায়। টমেটো পাঁচশো পঁয়ত্রিশ টাকা নিয়ে যাও, আড়াইশো নিলে কুড়ি দেবো, ওরা দেবে, ওরা ওরা এখন দিয়ে দেবে। লাস্ট কপি তিনটে বেচে দিলাম, তিনটে কপি চল্লিশ টাকায়, মানে পনেরো টাকা হলে তিন পনেরো পঁয়তাল্লিশ, আর সেই জায়গায় চল্লিশ, পাঁচ টাকা কম। এই যে দাদা ভাই নিল লাস্ট কপি, তিন, ও পচা তো হবে এখন।
কেটে দাও, কেটে দাও, এক জায়গায় জড়ো করে দাও।
হ্যাঁ দাও, এই যে কপির হাল,
কি আর করা যাবে?
কিন্তু একটার দামে তিনটে, প্রথম বেশি তিরিশ টাকা, সেই জায়গায় তিনটে কপি চল্লিশ টাকা। আর লেবুটা কি নেবে দাদা? বলো দাদা।
আছে
কি ফুলকপি এই তিনটে শেষ, বলো। পনেরো টাকা, যাও তোমার জন্য পনেরো টাকাই হলো, নাও।
ওই একটা বস্তায় দিয়ে দাও।
এই লেবুটাও দিয়ে দিলাম পনেরো টাকায়, একটা বস্তা বড় ব্যাগে দিয়ে দেবো। আর কি দেবো দাদা? যাক, কপি শেষ, কপি নিয়ে চিন্তা করছিলাম। হ্যাঁ বলুন। ফুলকপি শেষ, আর কিছু দেবো না? অন্য অনেক কিছু রয়েছে দেখেন। তো ফুলকপি শেষ, বাড়ি গিয়ে হিসেব করবো কত কি লাভ হলো, কত লস হলো। এবার আপনাদের পুরো হিসেব করে দেখাবো যে কত টাকা আমি লাভ করতে পারলাম।
বাজারের ভেতরে গেলাম, কম দামে বলছি লতি বলছে।
আচ্ছা ঠিক আছে, বৃষ্টির দিন আজকে কম দাম নেবো। আপনি আমার সাবস্ক্রাইবার, এটা আমার স্কুলের বন্ধু, আবার আমার সাবস্ক্রাইবার, আমার সব ভিডিও দেখে, তো তার জন্য কম দাম নেবো, তিরিশ টাকা কিলো নেবো হচ্ছে লতি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দেখি লতি তো নেওয়ার আগেই তো প্যাকেট করে দিয়েছিস, জানিস লতি নেবো।
ঠিক আছে, আর লেবু দুটো নিয়ে নাও, দুটো লেবু দশ টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ লেবু দুটো নিয়ে নিলাম, দুটো লেবু দশ টাকা, এটা আবার সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব,
আচ্ছা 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 আচ্ছা, বন্ধু বলেই সম্ভব এটা, একদম একদম, thank you thank you.
বন্ধু বলেই সম্ভব। ঠিক আছে। তো বন্ধুরা, আমি বাড়ি ফিরে হিসেব করে যেটা দেখলাম যে আমার এই কপিগুলো বিক্রি করে পঞ্চাশখানা কপি বিক্রি করে আমার কত টাকা লাভ হলো, কটা কপি কীভাবে বেচেছি সেটাও সবার আগে আপনাদের জানাই। প্রথম কুড়িটা বিক্রি করেছি তিরিশ টাকা করে, আর তারপরে দশটা বিক্রি করেছি পঁচিশ টাকা করে, তারপরের দশটা বিক্রি করেছি কুড়ি টাকা করে, আর তারপর সাতটা বিক্রি হয়েছে পনেরো টাকা করে, আর তিনটে বিক্রি হয়েছে চল্লিশ টাকায়। সবটা হিসেব করে দেখলাম এগারোশো পঁচানব্বই টাকা আমার টোটাল বিক্রি হয়েছে। সেখান থেকে যদি কপির দাম আটশো টাকা বাদ দিই তাহলে আমরা আমাদের কাছে বাঁচছে তিনশো পঁচানব্বই টাকা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন।